স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে ঢেকে রাখা জিনিস স্ত্রী হচ্ছে ঘেরে রাখা জিনিস স্ত্রী হচ্ছে দামি সম্পদ ওকে ঢেকে রাখতে হয় ওকে ঘেরে রাখতে হয় ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় ওরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া কুল্ল হমতা খাইর মতাই দুনিয়াল সলেহা গোটা পৃথিবী সম্পদ আর দামি সম্পদ হলো স্ত্রী আল্লাহ রসুল বলছেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন এক আলমারাতু সলেহা ভালো স্ত্রী আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো সবচেয়ে দামি সম্পদ ওই জিহবা যে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে দ্বিতীয় দামি সম্পদ ও অন্তর যে অল্পতেই খুশি তৃতীয় ওই স্ত্রী যে স্ত্রী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে শোনো এসার সলতের পরে কোথা থাকবে না বাড়ি চলে আসবা আমি তোমার জন্য খানা পানি নিয়ে বসে থাকি দোকানে বসে আড্ডা পিটবা না কারো বদনাম করবা না কোনো ল্যাংটা মেয়েকে দেখো না আমি তোমার জন্য প্রস্তুত রয়েছি দেখো আমি গ্রামের মেয়ে তোমার ভালোবাসায় তোমার দুই পায়ের নিচে সেবা করে জীবন কাটিয়ে দিতে চাই আমি বলছি আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না কোনো প্রকার প্রতিবাদও থাকিবে না যাহাই খাইবেন তাহাই খাইব যাহাই পরাবেন তাহাই পরিব আমি কখনো অভিমান করিব না আপনার কাপড় মোটা হলেও বলবো না কাপড়টা মোটা চিকন হলেও বলবো না কাপড়টা চিকন যেভাবে আপনি খুশি সেভাবে আমি খুশি তাহলে এবার সংসার কি হবে সুন্দর হবে আর যদি অভিমান থাকে অভিমান মানে ঈদের দিনে একটা ভালো শাড়ি দিবা ঈদের দিনে রোজার ঈদে একটা ভালো শাড়ি দিবা তা আপনি দিতে পারেননি এটা হলো অভিমান আবার কুরবানিতে চেয়েছে সেটা দিতে পারেননি তখন কুরবানির পরে বলছে তুমি আমার কোনো কথাই শোনো না এই যে অভিমান খুব খারাপ সে অশয়তানাকে বলাবে দেখছিস দেখছিস তোকে কোনো দিন দেয় না তোকে কোনো দিন দেয় না শয়তান আগে বলাই আর প্রতিবাদ হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার সাথে এভাবে আচরণ কেন দেখালে এটা হলো প্রতিবাদ একবার যদি আপনার বউ প্রতিবাদ করে তাহলে বারবার শয়তানাকে বলবে এই যে দেখলি তোর স্বামী এই কথা শুনলো না বল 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 কিছু বল এই যে তোর মাকে গালি দিল কিছু বল এটা কে করাচ্ছে শয়তান করাচ্ছে যার জন্য স্ত্রী যদি কোনো অভিমান না করে প্রতিবাদ না করে সংসার কি হবে সুন্দর হবে কখনো আপনি কটু কথা বলবেন না কোন সময় বলবেন না যে তোমার ঠোঁটটা মোটা একবার ঠোঁট মোটা বললে দশ বছর ভালোবাসবে না কোন সময় বলবেন না যে তোমার রংটা কালো এভাবে বলবেন না খালি প্রশংসা করবেন বুদ্ধি কম প্রশংসা প্রিয় তোমার মতো কোনো মেয়ে দেখি না তোমার চাল সবচেয়ে ভালো সারা রাত পার্টি পে দিবে আল্লাহ নবী বলছেন যে বুদ্ধি কম না কেস তাকলি ন দিয়ে নিন আপনি গালি দিয়েন না প্রশংসা করেন সংসার একবারে খুব সুন্দর হবে শান্তি পাবেন তৃপ্তি পাবেন আর বুঝতে পারেননি যে ও কি জিনিস যার কারণে মেরেছেন যার কারণে গালি দিয়েছেন শেষ পর্যন্ত আপনি শান্তি পাননি শান্তি তৃপ্তি নিতে হলে প্রশংসা করতে হবে বেশি গালি দিতে হবে না তাহলে সংসার সুন্দর হয়ে যাবে চার কখনো না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না এবার নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না জরুরি দুর্ঘটনা ছাড়া খালার বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না পাঁচটা এক যে মানের খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যে মানের পরছেন সেমানের পড়াবেন তিন কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না নিজ নিজের নিজের বাড়ি বাড়ি পাঁচ ছাড়া কোথাও যেতে দিবেন হাট বাজারের তো প্রশ্নই আসে না ওকে ঘেরে রাখবেন আল্লাহ রসুল বলছেন তো আওরা মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস ওকে ঢেকে রাখতে হবে এই ছেলে ছেলে বসো সম্মানিত দিনী ভাই বোন চলে আসলাম অল্প সময় ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম এটা কিভাবে হলো একটু দেখেন তো ওমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী মুরনি বি আমালিন আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী যাতে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহর রাসূল বলছেন উমামা আলাইকা বিসাম ফাইনুল্লাহ মিসরালাহু তুমি সিয়াম পালন করো এবাদতের জগতে শ্যামের মতো কোনো এবাদত নেই এটা শ্যাম আর এটা সলাপ সলাপ শ্যামের মতো জিনা এটা হজ এটা শ্যাম হজ শ্যামের মতো জিনা পৃথিবীর কোন এবাদত শ্যামের মতো নয় আবার অমামা বাহিলে বলছেন আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী যেটা করলে আমি জান্নাতে চলে যাব তখন আল্লার রসুল বলছেন অমামা আলাইকাবি শম ফাইন লা তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শেয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই এটা শলাত এটা শ্যাম সলাত শেয়ামের সমপর্যায়ের জিনা হজ শেয়ামের সমপর্যায়ের জিনা কোরাং তেলাত শেয়ামের সমপর্যায় জিনা তাসবি তাহালিল শেয়ামের সমপর্যায় জিনা এমন কোন এবাদত নাই যেটা কার সম হতে পারে শ্যামের সম হতে পারে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহ নবী বলেন জান্নাতের দরজা আটটি আর জাহান নামের দরজা সাতটি যেদিন মানুষ জান্নাতে ঢুকবে তো সলাতের জন্য একটা দরজা আছে ফেরেস্তার বলবে আসেন আসেন যারা সালাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন যারা সিয়াম পালন করেছে ফেরেস তারা বলবে আসেন আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন যারা হজ করেছে আসেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন আল্লাহ নবী বলছেন যে এ যা দাখেলা আখের মুগলিকা সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি এই দরজা দিয়ে ঢুকে গেলে এটা ক্লোজ করা হবে এটা বন্ধ বাকিগুলো খোলা আছে মানে হজ পালনকারী সলাতের দরজা দিয়ে ঢুকতে পারে মানে সলাত আদায়কারী হজের দরজা দিয়ে ঢুকতে পারে কিন্তু এই দরজা দিয়ে ছাড়া অন্য কোনো এবাদত দিয়ে ঢুকতে পাবে না ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো শ্যাম এর সাথে কোনো মিল নাই আবহাওয়া রাজি আল্লাহন বলেন আল্লাহর নবী বলেছেন কুল্লাফুল আদম সাবে আদম সন্তানের সব নেকি এক থেকে দশ দশ থেকে সাতশো আরো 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 অনেক যেটাই করুক সালাত আদায় করলো আল্লাহ বলবেন এ ফেরেস্তা নেকি লিখে দাও একবারে দশ লিখো সাত শত লিখো বাড়াও কোরআন মাজিদ তোলাগাত করলো এ ফেরেস্তা নেকি লিখো লিখো সাতশত লিখো বাড়াও হজ করলো নেকি লিখো সাত শত করো বাড়ক বড় সবটাই কিন্তু আল্লাহ বলছেন ইল্লাহ সমা তবে শ্যাম ফাইনাল লি শ্যাম আমার ব্যাপার ও আজি যেই যেহি আজি জিবেহি প্রতিদান আমি দিব। কি প্রতিদান দিবেন শ্যাম পালন করলে দু চার পাঁচ দশ নেকি হয় না সিয়াম পালনের নামে কোনো নেকি নির্ধারিত নেই সিয়াম পালনের বিনিময় জান্নাত একটু এক খেলে চেয়ে থাকবেন আল্লাহ নবী বললেন মান সামাই আমান ফি সাবিল্লা বাদ আল্লাহ আজহানিনার সাবিনা খারিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে লোকটাকে জাহান নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন তো লোকটা নেকি পেল না জাহান্নাম নাম থেকে সরে গেল আবার বলছেন কেউ যদি একদিন সেয়ান থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে লোকটা থেকে জাহান্নামকে নামকে একশো বছরের পর দূরে সরিয়ে দেবেন তো লোকটা নেকি পেল না জাহান্নাম নাম সরে গেল তিন মানসাম ইয়ামন ফিসাবেলিল্লাহ জ্বালা লাউ হবে না রে খান্দা কামাবায়নের সময়ও কেউ যদি আল্লাকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত হবে পাঁচশো বছরের পথ মানে কেউ যদি একদিন সেম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সরিয়ে দিবেন কত বছরের পথ পাঁচশো বছর এক সত্তর দুই একশো তিন পাঁচশো সব মিলে নেকি পেল না জাহান নাম থেকে সরে গেল জাহান নাম থেকে সরে গেল তাহলে কি বুঝলাম জান্নাত জান্নাত ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সিএম আর এক মিনিট তারপরে আমরা কয়েকটা কথা বলে শেষ করবো ইনশাল্লাহ এক খেয়ালে চেয়ে থাকবেন তুমি দাঁড়িয়ে আছো বেখিয়াল হয়ে আছো নাকি এই জন্যই একটু জায়গা বড় করতে হয় দাঁড়িয়ে মানুষ বিশ মিনিট থাকতে পারবে তারপর একটু ঘুরবে একটু হাঁটবে দাঁড়িয়ে থেকে তো মনোযোগ পূর্ণ টিকাতে পারবে না এরপরে আমি আন্তরিকভাবে আপনার জন্য দোয়া করি আপনি যেন এক পায়ে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে পারেন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন চারটা জিনিস বিচার মাঠে মানুষের জন্য আল্লাহ সাথে কথা বলবে মানুষের পক্ষে হয়ে এক সেম শ্যাম আপনার পক্ষ নিয়ে কথা বলবে আল্লাহর সামনে দুই কালো কালো হজ করতে গিয়ে দেয় আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে আল্লাহর সাথে তিন কোরআন তালাওয়াত কোরআন আপনার পক্ষে হয়ে কথা বলবে আল্লাহর সাথে চার যে আঙ্গুলে তাসবি গণনা করেন সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ এ আঙ্গুল আপনার পক্ষে হয়ে কথা বলবে বিচার মাঠে তবে আর একটা জিনিস আছে যেগুলো ছেলে মেয়ে আগেই মারা গেছে এই বাপ মায়ের পক্ষে কথা বলবে আল্লাহর সামনে বলবে আমার বাপ মাকে আগে জান্নাতে দেন তারপরে কোন কথা এই জন্য ছেলে মেয়ে বেশি নিতে হয় দুই চার দশটা হলে দু তিনটা মারা যায় দুই চার পাঁচটা থাকে না আপনার ছেলেই মাত্র একটা দুনিয়ার শয়তান কয়টা হবে আর কয়টা না দুইটা ছেলে মে কানা আর कचড়া এতই বদ কারো কথা মানে না একটা ছেলে আদর বেশি দিয়েছেন আর আপনারা ছিলেন 10 ভাই বোন আল্লাহু সামাদ আপনার মা চলে গেছে পিস্তে আটা পিস্তে রুটি বানাবে ছেলে কাঁদতে কাঁদতে কতক্ষণ কাঁদলো তারপরে যখন দুধ দিয়েছে তখন বাচ্চা বেশ তৃপ্তি সহকারে দুধ খেলো আর একটা বাচ্চা খালি একটু গেল আব্বু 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 সব শেষ এই যে ক্ষতি হচ্ছে এই জন্যই বল ছেলে মেয়ে বেশি হওয়া ভালো আবদুল্লাহ বক্তব্য এখানে খুব গুরুত্ব বহন করে যার কারণে আমি আবদুল্লার বক্তব্যগুলো গুলো আপনাদেরকে আমি শুনতে বলি হঠাৎ দেখছি একদিন গাড়ির গায়ে লেখা আছে আল্লাহ আমি বলছি আব্বু আর দাওয়া এল আল্লাহ মানে কি আমি গাড়ির গায়ে লিখছে দেখাল লিখা দেখছে আর দাওয়া এল আল্লাহ তো বলছে আব্বু আপনাকে আমি তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম আর আমি লন্ডন আমেরিকা ফ্রান্স এগুলো সব ঘুরে আসলাম তো দেখলাম যে ইহুদি খ্রিস্টানেরা বুদ্ধি এবং বিদ্যা বিক্রি করে খায় পদ্মা সেতু তৈরি করলো ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা তো এটা আমাকে খুব কষ্ট দেয় তো আমি চিন্তা করলাম সূচনাতেই ছেলে মেয়ের আঁকিদে ঠিক করতে হবে সূচনা শুরু করি তাই আমি চিন্তা ভাবনা করে সারা দেশ জুড়ে মক্তব চালু করব। যেখানে হবে দাওয়াতি কার্যক্রম যেখানে হবে শিক্ষা কার্যক্রম এই পরিকল্পনা নিয়ে সারা দেশ জুড়ে মক্তব চালু করব এই আশা নিয়ে বই পুস্তক লিখলো ছাপালো সিলেবাস তৈরি করলো ইতিমধ্যে সাড়ে তিনশো চারশো মক্তব চালু করলো ইতিমধ্যে আবার শিক্ষক ট্রেনিং চালু করলো পঞ্চাশ জন ষাট জন শিক্ষক ওখানে যাচ্ছে ট্রেনিং নিচ্ছে যাওয়া ফিরি আসা ফিরি খাওয়া ফিরি সিলেবাসের বই পুস্তক ফিরি তো জীবন বাজি রেখে চেষ্টা চালাচ্ছে সারা দেশ জুড়ে মক্তব চালু করবে এই মর্মে আমি তোমাদেরকে তার সাথে পরামর্শ করার জন্য সাঁত দেওয়ার জন্য তার কিছু বুদ্ধি বিবেচনা তাকে দেওয়ার জন্য আমি তোমাদেরকে আন্তরিকভাবে বলছি মুরব্বীদের বলছি আপনারও সন্তান এই হিসেবে আপনার একটু দোয়া করবেন ছেলেটা যেন কাজে সফল হতে পারে চাঁপাই নবাবগঞ্জের ছেলে গোদাগাড়ীর ছেলে রাজশাহীর ছেলে আমাদের ছেলে জাতি সম্পদ ওরা কিছু করুক এটা আমাদের ঐকান্তিক কামনা আল্লাহ তুমি কবুল করো তোমাদেরকে আমি বিষয়টা খুব ভালোভাবে জানাও বুঝার জন্য একটা অনুপ্রেরণা দিয়ে গেলাম তোমরা যেন এই বিষয়ে আগাতে পারো সবচেয়ে দামি এবাদত সিএম এইবার চলি ফরজ সলাতের পরে সবচেয়ে দামি সলাত হলো তাহাজুদ আর নফল সিয়ামের মধ্যে সবচেয়ে দামি নফল সিএম হলো মহারাম আল্লাহর নবী যখন মদিনাতে আসলেন দেখলেন ইহুদিরা সিয়াম থাকছে মহারামের দশ তারিখে তিনি বললেন মাহাজালিয়ম এলেজি তাসুমনহু এ দিনটা কিসের দিন তোমরা এদিনে শ্যাম থাকছো কেন তখন ওরা বলছে আরে এদিন তো বড় দিন এদিন বড় দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদাল বলে এই দিনে আল্লাহ মূসাকে বাঁচিয়ে দিয়েছেন সদাল বলে মূসা আল্লাহ শুকরিয়া আদায়ের জন্য শ্যাম থেকে ছিলেন তা আমরা এদিনে শ্যাম থাকি মহাররমের দশ তারিখে আচ্ছা আচ্ছা শোনো না ন আওলা আহাক বে মূসা মিনকুম তোমরা যে মুসার সন্ন্যাপ পালন করছো শুক্রিয়াদায় হিসাবে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি শুক্রিয়াদায়ের ব্যাপারে অতএব আমিও শ্যাম থাকলাম সঙ্গীর সবাই শ্যাম থাকো যেমন বললেন সাহাবি বলে উঠলেন একই কথা আপনি দিনরাত বলছেন ইহুদের বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে এদিন ওদের বড় দিন এদিন ওদের বড় দিন এদিনে শ্যাম থাকা হবে না তাই এদিন তাদের বড় দিন শোনো লাইন বাকাই তো আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া কথা স্পষ্ট বুঝা গেল কি মনে থাকবে না মনে হয় মহারামের দশ তারিখের সাথে কারবালার দশ তারিখের কোনো সম্পর্ক নেই ফাতেমা দিয়ে খাই আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হোসাইন শহীদ হচ্ছেন তার অনু পঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কতদিন আগে অনু পঞ্চাশ বছর আগে তাহলে এটা কথা মিল খেলো তাহলে মহানানা সাহেবের এই বক্ত পুঁথির গানের মতো হয়ে গেল ছয় মাসের রাস্তা মরদ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মরদ হাঁটিয়া চলিল পুঁথির গানের মতো এই জন্য আমি বলি যে আপনারা কেন যে ভাবনা করেন না এইসব বক্তৃতা এই বক্তা থেকে বেঁচে থাকতে হবে এ কথাই ঠিক